নকল আঁখি সেজে দেবা স্ত্রী হিসাবে যে এসেছে, সে যে সমতা, সেটা তো আমরা বুঝতে পারছি। হ্যাঁ বন্ধুরা, কিন্তু ঝিলিকও সেটা খুব শিগগিরই বুঝতে পারবে। সমতার এতটাই রাগ আখির প্রতি, কারণ সে নাকি দেবাকে ভালোবাসে। দেবা তাকে ভালোবাসলো কি বাসলো না তাতে কিছু যায় আসে না, সে দেবাকে ভালোবাসে আর দেবাকে সেই বিয়ে করবে। আখিকে দেবার জীবন থেকে সরিয়ে। দেবার জীবনে নাকি অন্য কোনো মেয়ের কোনো জায়গা নেই। তাই তো সমতা এইরকম একটা ভয়ঙ্কর খেলাতেও নেমে গেল রাইমা আর পিয়ারকের হাত ধরে। কিন্তু সমতা বোধহয় ভুলে গিয়েছিল যে সমস্ত পাপেরও একদিন ঘোড়া পূর্ণ হয়ে যায়, আর সেটাই হলো। আখির ড্রেস পরেই সমতা গিয়েছিল রাইমার সাথে দেখা করতে। তখনই ঝিলিক তাদেরকে দেখতে পেয়ে যায়। ঝিলিক তো ভাবে কী ব্যাপার, আখির শাড়ি পরে সমতা রাইমার সাথে কেন দেখা করছে? প্রথমবারে কিন্তু এটা ঝিলিকের মাথায়তেও আসেনি যে সমতা আর এক নকল আঁখি সেজে বস্তিতে গিয়েছে। ঝিলিককেও ঘোল খাইয়েছে সমতা। কিন্তু বেশিক্ষণ নয়, কিছুক্ষণ পরেই ঝিলিক রাতের বেলা সমতার বাড়িতে গেল যে দেখবো সমতা কোথায়, ওর বাবা মা কি বলছে, ওর বাবা মা কিছু জানে কিনা। ওইদিকে সেই রাতের বেলাতেই আসল আঁখি যখন দেবার জন্য খাবার নিয়ে আসে, তাতেও কিন্তু ঝিলিক অনেকটাই কনফার্ম হয়ে গিয়েছিল যে কোনটা আসল আর কোনটা নকল আঁখি। তারপরেই সমতাকে আঁখির জামা পরে, মানে আখির শাড়ি পরে রাইমার সাথে কথা বলতে দেখে সে আরও অনেক বেশি নিশ্চিত হয়ে গেল সমতা এটা করতেই পারে। ঝিলিক সমতাকে ছোটবেলা থেকেই দেখছে। হ্যাঁ বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আগামী পর্বে এমনটা হলেই কেমন লাগবে কমেন্টে জানান, কেমন লাগছে দুই শালিক সিরিয়াল জানাবেন কিন্তু। টান টান পর্ব চলছে তো, তাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।